মালদা জেলায় এই প্রথম মালদার আদিনা ডিয়ার ফরেস্টের তিরানব্বইটি হরিণের দত্তক নিল দেশের সর্ববৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্র N T P C, National Thermal Power Centre. ইতিমধ্যে আদিনা ডিয়ার ফরেস্টের হরিণগুলির বিভিন্ন পরিষেবা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে এনটিপিসি কর্তৃপক্ষ। একটি অনুষ্ঠানের মাধ্যমে এনটিপিসির commercial general manager Satish S বছরে প্রায় দশ লক্ষ টাকার বিনিময়ে আদিনা ডিয়ার ফরেস্টের তিরানব্বইটি হরিণ দত্তক নেওয়ার কথা জানিয়েছেন। এদিকে মালদার বন দফতর সূত্রে জানা গিয়েছে, আদিনা ডিয়ার ফরেস্টে তিরানব্বইটি হরিণ দত্তক নিয়েছে এনটিপিসি কর্তৃপক্ষ। প্রতি বছর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রায় দশ লক্ষ টাকা করে হরিণের লালন পালনের জন্য বরাদ্দ করেছে। এছাড়াও আদিনা ডিয়ার ফরেস্টের হরিণগুলির চিকিৎসা পরিষেবা, প্রজনন মাত্রা বাড়ানোর ক্ষেত্রেও প্রয়োজনীয় সহযোগিতা করবে এনটিপিসি কর্তৃপক্ষ। বন দফতরের সহযোগিতায় দত্তক নেওয়া তিরানব্বইটি হরিণের যে কোনো ধরনের মেডিসিন সংক্রান্ত পরিষেবা দেবে সংশ্লিষ্ট তাপবিদ্যুৎ কেন্দ্রের কর্মকর্তারা। এনটিপিসির commercial general manager Satish S জানিয়েছেন, মালদার আদিনা ডিয়ার ফরেস্টের তিরানব্বইটি হরিণ দত্তক নেওয়া হয়েছে। আপাতত এই দত্তকের সময়সীমা এক বছর রাখা হয়েছে। পরবর্তীতে ভাবনা চিন্তা করে আদিনা ডিয়ার পার্কের হরিণের দত্তকের সময়সীমাও বাড়ানোর পরিকল্পনা রয়েছে। মালদার বিভাগীয় বন আধিকারিক জিজু জেসফার জানিয়েছেন, এক বছরের জন্য এনটিপিসি থেকে তিরানব্বইটি হরিণ দত্তক নেওয়া হয়েছে। বছরে প্রায় দশ লক্ষ টাকা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দেবে। তবে বেশিরভাগ কাজটাই বন দফতর করে থাকে। এছাড়াও চিড়িয়াখানা অথবা সরকারি ফরেস্টে থাকা বাঘ, সিংহ দত্তক নেওয়া সম্ভব। তার জন্য প্রতি বছর এক লক্ষ টাকা করে খরচ পড়বে। পাশাপাশি আদিনা ডিয়ার ফরেস্টের নতুন করে সংস্কার করা হয়েছে। এই ডিয়ার ফরেস্টের ঝিলেও বোর্ডিংয়ের উদ্যোগ নেওয়ার কথা ভাবা হচ্ছে। পাশাপাশি মালদা আদিনা ডিয়ার ফরেস্টে হরিণের প্রজনন বাড়ানোর ক্ষেত্রেও প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার পরিকল্পনা রয়েছে। এতে করে পর্যটকদের আকর্ষণ বাড়ানো সম্ভব হবে।
আদিনা ডিয়ার পার্কে এনটিপিসি টোটাল তিরানব্বই হরিণ को দত্তক নিয়েছে, ঠিক আছে। এই এক দত্তক আছে পশ্চিম বাঙ্গালতে সিঙ্গেল লার্জেস্ট অ্যাডপশন। तो और ये एनटीपीसी और वादा किया है, वो आगामी जो साल में भी दत्तक प्रोग्राम कंटिन्यू चलेगा। तो ये लेके हम बहुत खुश हैं, क्योंकि हमारा जिला से एक बहुत बड़ा एक प्रोग्राम हुआ है, वो भी एनटीपीसी के द्वारा से हुआ है। আরও কিছু কাজের জন্য ওনার সঙ্গে আলোচনা হয়েছে, ওটা যখন হবে তখন জানাবো।
सर, ये कितना खर्चा होगा सर?
এক এক হরিণের জন্য দশ হাজার রুপিয়া এক সালের জন্য, টোটাল তিরানব্বই নौ লাখ।
तीस हजार उन्होंने दिया दत्तक के लिए।
वो एन टी पी सी वाले सब देखभाल करेंगे।
नहीं, सब देखभाल नहीं करेगा तो हम लोग ही उसको देखभाल करेंगे, लेकिन वो ऐसे फाइनेंशियल सपोर्ट उनको ये देता है।
इससे अच्छा होगा।
हाँ, इससे अच्छा होता है क्योंकि ये मेज मेजर उद्देश्य यही है, পাবলিক আমার সঙ্গে যুক্ত থাকবে ये দত্তক প্রোগ্রামের জন্য মাধ্যমে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য একটা প্রোগ্রাম করেছে সরকার।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।